হ্যালো গাইস, তো আমরা এখন আছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরের কেঞ্চেনাহাল্লি বলে একটা জায়গা আছে, তো সেখানে আছি আমরা। তো এখানে আমরা ঘুরতে এসেছিলাম। ঘুরতে এসে একটা দাদুর সাথে দেখা হলো। তো দাদুটার বয়স তোমরা জানলে অবাক হয়ে যাবে যে দাদুটার এত বয়স হতে পারে। তো চলো দাদুর সাথে দেখা করা যাক, ঠিক আছে?
হুম।
তো দাদু কেমন আছেন? দাদু বলুন,
হুম। হ্যাঁ।
কেমন আছেন বলুন?
হ্যাঁ।
ভালো তো?
হ্যাঁ।
হুম, তা আপনার নাম কি বলুন?
জয়ন্ত চক্রবর্তী।
জয়ন্ত চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ।
দাদুর নাম জয়ন্ত চক্রবর্তী। আর দাদুর বয়স কত?
হ্যাঁ। নব্বই দুই বিরানব্বই বছর।
বিরানব্বই। বিরানব্বই বছর দাদুর বয়স।
হ্যাঁ।
তো দাদু এখনো হাঁটতে চলতে পারে, একা একাই সব করতে পারে।
না, পাশে কে?
হ্যাঁ, পাশে তো আমি তো।
পাশে কে? ও হ্যাঁ, তুই।
হ্যাঁ, দাদু চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
হুম, তো দাদু একাই সব কিছু, এখনো এত ফিট দাদু, সব কিছু একাই করতে পারে দাদু।
হুম। না, শক্তি তত নেই।
হুম। হ্যাঁ, শক্তি তো অত নেই, কিন্তু একা একা তো করতে পারেন।
ঠিক। হ্যাঁ, সেই।
হুম।
হ্যাঁ, এই তো ওই ওই দেখ না অবস্থা।
হুম। হ্যাঁ, দাদু দাড়িগুলো বড় বড় হয়ে গেছে, তো দাদু কাটবে তাড়াতাড়ি দাড়ি।
<laughs> হুম।
হুম, ঠিক আছে দাদু, বসে থাকুন আপনি।
হুম। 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 হুম।
হুম।
না, বসে থাকলে হবে না তো।
হুম। হুম, যেতে হবে বাড়ির দিকে।
হুম হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও সবাই।